সালামু আলাইকুম। সেম আবার আর একটা ভিডিও করতেছি। কিছুক্ষণ আগে যে ভিডিওটা করছিলাম এটা ছিল একটা বট গাছ, এটা সম্ভবত রেন্ডি গাছ। তো রেন্ডি গাছটার বয়স আনুমানিক 100+ হবে, তার চেয়েও বেশি হইতে পারে। আর আমরা বাঙালি যারা সাধারণত এটা কাটার জন্য বহুত চেষ্টা করছে, যে কোনো এত টাইম থাকার কথা না গাছটা, হয়তো কোনো একটা ঝামেলা আছে বিধায় গাছটা কাটতে পারে না। হ্যাঁ, কিন্তু গাছটা আপনার মাশাআল্লাহ সুন্দর একটা গাছ, চারিদিকে ডালপালা ছড়ানো। এটা হলো কি আপনার ঝলকাঠী মগর ইউনিয়নে পড়ছে। হ্যাঁ, বেশ নদীর কাছাকাছি, নদীর সামনাসামনি আর কি। কিন্তু এই টাইম গাছটা বিকাল টাইমটাতে আসলে অনেক সুন্দর লাগবে। কারণ আমি গাছটার ভিতরে উপরে উঠে তারপর একটা ভিডিও করব, দেখি উপরে উঠতে পারি কিনা বা উপরে ওঠা যায় কিনা। এইসব গাছ রেয়ার, খুবই কম, এখন আর অ্যাভেলেবেল দেখা যায় না। হ্যাঁ, দেখি আমার সাথে যে কাকা আছে এর দড়ি দেখা ভিডিও করো তো, আমি একটু দেখি ওঠা যায় কিনা।
এইখানে পাও বাজাও। হ্যাঁ, এই যে পাও বাজানোর খুব খুব সুন্দর ব্যবস্থা আছে।
বিসমিল্লাহ,
গাছ নিজে নিজেই স্পেস তৈরি করে দিছে।
I am coming back. গাছটাতে উঠলাম, এখন গাছের কি ভিতরটা কিছু ভিডিও করি। আমার সাথে আমার দুই কাকা আছে, এর নাম সৈয়দ কায়েস, এর নাম হলো গিয়া আগে নাইম কাজী, আগে কাজী লাগাই। এই যে দেখাইলাম। হ্যাঁ, কিন্তু গাছের ভিতরে আপনারা যা দেখতে পাচ্ছি মানে মোটামুটি মনে হয় আড্ডা চলে বিকাল টাইমে। আরসির বোতল, চিপসের বোতল ইত্যাদি, হ্যাঁ সিগারেটের বোতল, ও সরি সিগারেটের বোতল না, সিগারেটের প্যাকেট। এখানে মনে হয় অন্য কিছু।
অনেক লাভারের নাম লেখা আছে, বলে দাও।
আর এ জায়গায় ভালোবাসার লোকে নাম লেখা আছে PR। হ্যাঁ, আর আবার আমার নাম রাব্বি, আবার আমার নাম বুঝছেন না কেউ। এই যে দেখেন, এই যে S+R। দুপুর টাইমে গাছে উঠছি, যাই হোক আল্লাহ ভরসা। আমি এই গাছের উপরে উঠে ভিডিওটা করতেছি। উঠলাম তো গাছের উপরে, কিন্তু নামার সময় তো হ্যাঁ না, আপনি গাছটা যে পরিমাণে চ্যাপ্টার আর কি, আপনি চাইলে গাছের প্রত্যেকটা শাখায় শাখায় আপনি হাইটে হাইটে যাইতে পারবেন। আসবেন, এই দেখে যাবেন গাছটা। এইখানে বিকাল টাইমটাতে আমার মনে হয় আরও জমজমাট বেশি থাকে। যাক, সাহস করে উঠলাম, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। আর একটা ডাল আছে সাপোর্ট, বিশাল গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই গাছ হয়েছে ভাই, এখন নামি। না, ভালো লাগলো আজকে এই টাইমটা, খুবই মজা কাটাইলাম। সালামু আলাইকুম।